আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, মাহবুব টেকের আরও একটি নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। হ্যাঁ বন্ধুরা, আমরা আজকে কথা বলবো ক্যামতেসিয়া ভিডিও ইডিটিং এর নবম পর্ব নিয়ে। আর নবম পর্বে আমাদের সাথে থাকছে একটি ভিডিওর মধ্যে কিভাবে বিভিন্ন ধরনের কীবোর্ড আইকন, যেমন কন্ট্রোল জেড, কন্ট্রোল পি ইত্যাদি আইকন, পাশাপাশি একটি ভিডিওর মধ্যে মধ্যে বিভিন্ন ধরনের চিহ্ন, যেমন লাল গোল চিহ্ন, লাল টিক চিহ্ন, বিভিন্ন কালারের সিলেকশন চিহ্ন বা বিভিন্ন ধরনের চিহ্ন নিয়ে কিভাবে ভিডিও এডিটিং বা কাজ করতে হয়। সুতরাং সময় নষ্ট না করে আমরা চলে আসি computer স্ক্রিনে। আর হ্যাঁ, ভিডিওটি বুঝতে হলে সম্পূর্ণ দেখুন।
বরাবরের মতো চলে আসলাম computer স্ক্রিনে। আমি সর্বপ্রথম আমার ক্যামতেসিয়া software টি ওপেন করছি। ক্যামতেসিয়া software টি ওপেন করে আমি আগে থেকেই ক্যামতেসিয়া software টির মধ্যে একটি video ফুটেজ নিয়ে রেখেছিলাম। এই video ফুটেজটির মধ্যে আমরা বিভিন্ন ধরনের কীবোর্ড আইকন, বিভিন্ন ধরনের চিহ্ন, আয়তাকার বক্স, টিক মার্ক সহ গুরুত্বপূর্ণ কিছু ইনফরমেশান কিভাবে ব্লার করে রাখা যায়, অর্থাৎ সেই ইনফরমেশনকে কিভাবে ঝাপসা ঝাপসা করে হাইড করা যায়, সেই বিষয়গুলো আমরা দেখার চেষ্টা করব। আপনারা লক্ষ্য করবেন msword ফাইলটি ওপেন করছি ভিডিওটির মধ্যে। msword ফাইলটি ওপেন করছি, এটি আমি একটি টিক মার্কের মাধ্যমে দেখাই দেবো যে আমি এই দিকে msword ফাইলটি ওপেন করছি। এই টিক মার্কটি বসানোর জন্য আমাকে প্রবেশ করতে হবে অ্যানোটেশনে। আমি জাস্ট অ্যানোটেশনে ক্লিক করলাম। অ্যানোটেশনে ক্লিক করলে আপনারা দেখবেন এখানে অনেকগুলো অপশান আছে, প্রতিটি অপশানের কাজ আছে। আমি শেষের দিকে আড়াআড়ি এই চিহ্নটিতে ক্লিক করব। এই চিহ্নটিতে ক্লিক করলে আপনারা ডিফল্টভাবে এখানে অনেকগুলো চিহ্ন পেয়ে যাবেন, যেখানে বৃত্ত, আয়তাকার, টিক মার্ক, প্লাস, টিক চিহ্ন, ক্রস এগুলো পেয়ে যাবেন। আমি যেহেতু এখানে টিক চিহ্ন ব্যবহার করব সেজন্য আমি এই টিক মার্কটি বা অ্যারো চিহ্নটি ব্যবহার করব। এই অ্যারো চিহ্নটি ব্যবহার করার জন্য জাস্ট এই অ্যারো চিহ্নটি ধরে যে জায়গায় ব্যবহার করবো সেখানে এনে ছেড়ে দেবো। এখানে ছেড়ে দেওয়ার পর আমি যদি ওপেন করি তাহলে আমার টিক মার্কটি এই দিকে দেখাচ্ছে, সেটি আমি দেখাবো msword ফাইলটি বরাবর। সেজন্য আমাকে এই টিক মার্কটির মিডিলে ধরলে আমার ঘোরানোর অপশনটি তৈরি হবে। এটিকে আমি জাস্ট মাউস পয়েন্টার দিয়ে চেপে ধরে হালকা করে একটু ঘোরাবো। আমি এদিকে ঘুরে নিলাম, নিয়ে জাস্ট এখানে এনে ছেড়ে দিলাম। ছেড়ে দিয়ে আমি চাইলে এটাকে চিকন করে নিতে পারি। আমি একটু চিকন করে নিয়ে এভাবে ছেড়ে দিলাম। দিয়ে এখন যদি আমি শুরু থেকে ওপেন করি তাহলে আমার সুন্দরভাবে টিক চিহ্নটি দ্বারা দেখাচ্ছে msword ফাইলটি আমি কীভাবে ওপেন করছি। সেমভাবে আপনারা আয়তাকার বক্স এগুলোও ব্যবহার করতে পারেন। আমি যদি এইটি সেমভাবে আপনারা আয়তাকার বক্সগুলো ব্যবহার করতে পারেন। আমি যদি এই আয়তাকার বক্সটি নিয়ে দেখাই দেই, আমি যদি জাস্ট এই লেখাগুলোকে ব্লক করে দেখাই দেই, আমি এই লেখাগুলোকে সিলেক্ট করলাম, করে যদি আমরা ওপেন করি সুন্দরভাবে আমার লেখাগুলোকে সিলেকশন করলো। আমি যদি এই সিলেকশনটির যদি মোটা করতে চাই সেজন্য পাশে থাকা থিকনেস এই অপশনটি হালকা করে বাড়িয়ে দিলেই আমার এই লাইনগুলো মোটা হয়ে যাবে। সেমভাবে আমি যদি এই লাল চিহ্ন বা লাল কালারটিকে চেঞ্জ করে অন্য কোনো কালার দিতে চাই সেজন্য আমাকে ডান দিকে রাখা এই কালার অপশনে ক্লিক করে বিভিন্ন ধরনের কালার আছে, এখানে আপনারা কালার গ্রেডিং করে নিয়ে সেই কালারগুলো চেঞ্জ করে দিতে পারেন। পাশাপাশি এই আইকনটির মাধ্যমেও আপনারা বিভিন্ন ধরনের কালার চয়েস করেও নিতে পারেন। এভাবে আপনারা কালার চেঞ্জ করবেন। আমি লাল চিহ্নটি রেখে দিলাম। এখন আমরা দেখব কিভাবে বৃত্ত বসিয়ে সেগুলোকে সিলেকশন তৈরি করা যায়। আমি এই বৃত্তটিকে বসাইলাম, বৃত্তটিকে বসিয়ে জাস্ট এটিকে সিলেকশন করে নিলাম এবং এটির থিকনেস একটু বাড়িয়ে মোটা করে দিলাম। মোটা করে দিয়ে এখন যদি আমি এখান থেকে ওপেন করি তাহলে আপনারা দেখবেন সুন্দরভাবে এটিকে আমার সিলেকশন তৈরি করতেছে। সেমভাবে আমরা যদি এখন কিবোর্ড আইকন দেখতে যাই তাহলে আমাকে আর আর এর পরে যে অপশনটি আছে সেটি হচ্ছে কিবোর্ড আইকন। এটিতে ক্লিক করলে বিভিন্ন ধরনের কিবোর্ড আইকন এখানে আপনারা পেয়ে যাবেন। আমি যদি এই কিবোর্ড আইকনটিকে মাউস দিয়ে চেপে ধরে এনে এখানে ছেড়ে দেই, জাস্ট এটিকে ধরে নিচে নামিয়ে দিলাম, নামিয়ে দিয়ে এখানে ডান দিকে কি এখানে ক্লিক করব, এনে আমি কিবোর্ড থেকে যে বাটনটি প্রেস করবো সেই বাটনটি কিন্তু এখানে চলে আসবে, পাশাপাশি সেটি কিন্তু ডিসপ্লেতেও শো করবে। আমি যদি আবারও এখানে লিখে দেই, একসঙ্গে কন্ট্রোল টি প্রেস করি তাহলে কিন্তু আমার কন্ট্রোল টি চলে আসবে, আপনার ডিসপ্লেতে সেটি কিন্তু দেখতে পাবেন। সেমভাবে যদি আমি যদি লিখি কন্ট্রোল আল্টার কন্ট্রোল আল্টার তাহলে কিন্তু আমার কন্ট্রোল আল্টার চলে আসবে, এভাবে কিন্তু আসবে। আমি যদি এটিকে ওপেন করি তাহলে দেখবেন আমার কন্ট্রোল আল্টার আসতেছে। সেমভাবে আপনারা আরেকটি জিনিস লক্ষ্য করবেন, সেটি হচ্ছে কিভাবে একটি video ফুটেজের মধ্যে তথ্য ব্লার করা যায় বা হাইড করা যায়। সেটি ব্যবহার করার জন্য আপনাদের পাশে থাকা এই ব্লার আইকনটিতে ক্লিক করবেন। ব্লার আইকনটিতে ক্লিক করলে এখানে অনেকগুলো ব্লার আইকন পেয়ে যাবেন, এগুলো আপনারা দিয়ে ব্যবহার করতে পারেন। আমি এই ব্লার আইকনটি জাস্ট টেনে এখানে এনে ছেড়ে দিব। ছেড়ে দেওয়ার পরে এই ব্লার আইকনটি ধরে আমি যদি এই প্রথমের লেখাটিকে লেখাগুলোর দিকে দিয়ে এটিকে ছোট করে দেই, দিয়ে যদি এখন যদি আমি এটিকে ওপেন করি তাহলে আপনারা দেখতে পারবেন জাস্ট এই জায়গার লেখাটি কিন্তু হাইড হয়ে গেছে বা ব্লার হয়ে গেছে। এই ব্লারের কয়েকটি সিস্টেম আছে। আমি যদি এই ব্লারটি নেই তাহলে এই ব্লারটি বিভিন্ন ধরনের ভাঙা ভাঙা অংশের মতো দেখা যাবে। আমি এই ব্লারটি নিলাম, নিয়ে এটি যদি আমি ছোট করে দিয়ে যে কোনো একটি লেখার উপরে রেখে দেই বা এই লেখাটির উপরে রেখে দিলাম, দিয়ে যদি এখন আমি ওপেন করি তাহলে কিন্তু আমার এখানে থাকা যে লেখাগুলি আছে সেগুলো কিন্তু ব্লার হয়ে যাবে এবং ভেঙে ভেঙে যাবে। পাশাপাশি আপনারা এখানে আরও অনেকগুলো অপশান পেয়ে যাবেন, যে অপশানগুলোর মধ্যে বিভিন্ন ধরনের বৃত্ত, বিভিন্ন ধরনের আড়াআড়ি বা জ্যামিতিক চিহ্ন, যেগুলো আপনারা আপনাদের ভিডিওতে ব্যবহার করতে পারবেন। স্টাইলের এই অপশানে ক্লিক করলে আপনারা এখানে অনেকগুলো ডিফল্টভাবে, যেমন বেসিক, বেসিকে ক্লিক করলে বেসিক আইকন পেয়ে যাবেন। আশা করি আপনারা বিষয়টি বুঝতে পেরেছেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।